শিবরাত্রি, শিব পার্বতীর বিবাহ হয়েছিল। শিব পার্বতীর মিলনের দিন হলো শিবরাত্রি। শিবরাত্রিতে শিব পূজা করলে কি হয়? সংসারের মঙ্গল হয়, সন্তানদের মঙ্গল হয়, স্বামীর পরমায়ু বাড়ে, স্বামীর মঙ্গল হয়। ওই জন্য যে কোনো কি সধবা বলুন এবং কুমারী বলুন, সবাই দেখবেন শিব পূজা করে, করলে সংসারের মঙ্গল হয়। তিনি পরম বৈষ্ণব। যে ভোলানাথকে সবাই কি বলে? শ্রেষ্ঠ বৈষ্ণব বলে তো বাবা। স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনের শ্রেষ্ঠ বৈষ্ণবকে শিব ঠাকুর। কিন্তু অনেকে প্রশ্ন করেছে আমাকে যে শিব যদি পরম বৈষ্ণব হয় তাই তার গলায় তুলসীর মালা নেই কেন? শিব যদি বৈষ্ণব হয় তার কপালে তিলক নেই কেন? তাহলে এটা কিরকম বৈষ্ণব? মহাদেব বললেন, ভক্ত মোর, তোমরা আবরণে বৈষ্ণব, আমি আচরণে বৈষ্ণব। তোমরা সাজ পড়েছ, আমি সাজ পড়িনি, আমি আমার অন্তরটা সাজিয়েছি। আবার দেখবেন প্রশ্নতে কথাতেই কথা বাড়ে, বৈষ্ণবের গলায় কোথায় তুলসীর মালা থাকবে তা নাই, শিবের গলায় কি আছে? শিবের গলায় সাপ থাকে, থাকে না? একটা সাপ জড়িয়ে থাকে না গলায়? কেন বৈষ্ণবের গলায় তিলক মালা না থেকে বৈষ্ণবের কণ্ঠে সাপটা কেন থাকে? ভোলানাথ আমাদের প্রমাণ করে দিলেন, ভক্ত মোর, আমার কাছে আসতে গেলে আমার মধ্যে কোনো কামনা নেই, মানে কোনো কাম বাসনা নাই, সংসার বৈরাগ্য আমি, ওই জন্য শ্মশানে পড়ে থাকি। আমার কাছে আসতে গেলে কামরূপী সাপকে আগে দমন করতে হবে, তবেই আমার কাছে আসতে পারবে, নইলে আমার কাছে আসতে পারবে না। হরি বল। ভোলানাথের গলায় দেখবেন রুদ্রাক্ষের মালাও থাকে, তাই না? রুদ্রাক্ষের মালা। ওই কৈলাসে ত্রিপুরাসুরের সঙ্গে যুদ্ধ করার সময় ভোলানাথের চোখ থেকে দুফোঁটা জল পড়েছিল কৈলাসে। আর চোখ থেকে দুফোঁটা জল যখনই পড়লো তখনই একটা গাছ তৈরি হয়েছিল, একটা বৃক্ষ হয়েছিল। আর সেই গাছের ফলের নাম ছিল রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ নাম হলো কেন? শিবের আরেক নাম হলো রুদ্র। রুদ্রের আঁখি থেকে সৃষ্টি বলে ফলটার নাম রুদ্রাক্ষ। তিনি পরম বৈষ্ণব, তার তুলনাই দেওয়া যাবে না বাবা, তার কথা যত বলবো তত কম পড়ে যাবে। তিনি এমন বৈষ্ণব, আর তার চরণ সেবা করার মুহূর্ত আমাদের আসছে। তাহলে শ্মশানে কিন্তু শ্মশান পবিত্র জায়গা, তাই ধর্মরাজ যুধিষ্ঠির আগে যাচ্ছে শ্মশানে। কৃষ্ণ বলেছে যার কোনো দাম নেই তাকে নিয়ে এসো, ওই জন্য সে শ্মশানেই আগে যাচ্ছে। তাই কেমন ভাবে যাচ্ছে? প্রভুর নাম গাইতে গাইতে বলে রে বদন, বলে রে বদন, মধু মাখায় হরে কৃষ্ণ নাম।
বলি রে বদন, বলি রে বদন, মধু মাখায়ে হরে কৃষ্ণ না।
বলি রে বদন, বলি বদন মধু মাখায় হরে কৃষ্ণ নাম।
সুধা মাখায়ে হরে কৃষ্ণ নাম, মধু মাখায়ে হরে কৃষ্ণ নাম।
মধুমাখায় হরে কৃষ্ণ নাম, সুধা মাখায় হরে কৃষ্ণ নাম।
সুধা মাখায়ে হরে কৃষ্ণ নাম, মধু মাখায়ে হরে কৃষ্ণ নাম।
সুধা মাখায় হরে কৃষ্ণ নাম, মধু মাখায় হরে কৃষ্ণ নাম।
একবার বলে রে বদন, বলে রে বদন, মধু মাখায়ে হরে কৃষ্ণ নাম।
একবার বলি রে বদন, বলি রে বদন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম।
বলি রে বদন, বলি রে বদন, সুধা মাখায় হরে কৃষ্ণ নাম।
ভজরে ভজরে মন, মনে গোবিন্দ গোপাল, এই হরি নামে ছাড়া জীবের গতি নাহি আর।
ভজরে ভজরে মন মন মন, আমার গোবিন্দ গোপাল, এ হরি নাম ছাড়া জীবের গতি নাই।
আর বলে রে বদন, বলে রে বদন, মধু মাখায় হরে কৃষ্ণ নাম।
বলি রে বদন, বলি রে বদন, মধু মাখায় হরে কৃষ্ণ নাম।
একবার বলি রে বদন, বলি রে বদন, মধুমাখায় হরে কৃষ্ণ নাম।
প্রভুর নাম গাইতে গাইতে যুধিষ্ঠির যেই না শ্মশানে প্রবেশ করেছে, ওমা লক্ষ্য করবেন, এরপর শ্মশানে ঢুকে দেখছে কি মা, না সামনে একটা বাঁশ পড়ে আছে। কি গো মায়েরা, বাঁশে করে আমরা মৃতদেহ নিয়ে যাই না শ্মশানে, বাঁশের দোলনায় করে। তো যুধিষ্ঠির শ্মশানে ঢুকে দেখছে একটা বাঁশ পড়ে আছে।
মনে মনে ভাবছে যে কৃষ্ণ বলেছে যার কোনো দাম নেই তাকে নিয়ে এসো, ঠিক তো মা? তো সামনে বাঁশ পেয়েছি, বাঁশটাকে নিয়ে যাই, বাঁশটার তো কোনো দাম নেই। এবার যেই না বাঁশটা তুলতে গেছে, বাঁশ বলছে দাঁড়াও, আমাকে নিয়ে যাচ্ছ বটে, কিন্তু আমাকে নিয়ে গিয়ে তোমার লাভ হবে না। কেন? আরে বাবা, তোমার কৃষ্ণ কি বলেছে ভুলে গেলে? তোমার কৃষ্ণ বলেছে যার কোনো দাম নেই তাকে নিয়ে এসো। আরে বাবা, আমি বাঁশ হতে পারি, ভুলে যেও না, এই বাঁশেরও তো দাম আছে। যুধিষ্ঠির ভাবছে বাবা, যত বড় মুখ নয় তত বড় কথা, বাঁশের আবার দাম আছে নাকি? বাঁশের আবার কি দাম আছে? পোড়া বাঁশ রাস্তায় পড়ে আছো, কেউ তুলে নিয়ে গেল না, আমি নিয়ে যাচ্ছি, তোমার ভাগ্য ভালো। বলছে দেখো, আমাকে বাঁশ বলে অবহেলা করো না, বাঁশ হতে পারি, বাঁশেরও দাম আছে। বলে কেন, কিসের দাম? কেন ওই যে তোমার বন্ধু কৃষ্ণ, ওই কৃষ্ণের হাতে একটা বাঁশি আছে না? বলে হ্যাঁ আছে। এই বাঁশ যদি না থাকতো না, কৃষ্ণের বাঁশিটাও জীবনে বাজতো না। নিতাই গৌর হরি বল হরি বল। ঠিক তো? তাহলে বাঁশেরও দাম আছে, তাহলে আমাকে নিয়ে গিয়ে তোমার কোনো লাভ হবে না। ভাবছে তাই তো, একে নিয়ে গিয়ে তো লাভ হবে না। লক্ষ্য করবেন, বাঁশটা ফেলে দিল। কিছু দূর পর হাঁটতে হাঁটতে গিয়ে দেখছে কি, ওমা একটা মাটির মালসা পড়ে আছে। মালসা জানেন তো? হ্যাঁ, মালসা পড়ে আছে, তারপরে এক টুকরো ভাঙা। ভাবছে মাটির মালসা পেয়ে গেছি, এটাই নিয়ে যাই। এবার যেই না মালসা তুলতে যাবে, মালসা বলছে যুধিষ্ঠির আমাকে নিয়ে যাচ্ছ বটে, কিন্তু লাভ হবে না। কেন? না তোমার কৃষ্ণ বলেছে যার কোনো দাম নেই তাকে নিয়ে এসো। আমি মালসা হতে পারি, ভুলে যেও না, আমারও তো দাম আছে। কেন তোমার আবার কিসের দাম? মাটির মালসা হতে পারি, কিন্তু যুধিষ্ঠির এই মাটির মালসা ছাড়া জীবনও গৌর গোবিন্দের ভোগ নিবেদন করা হয় না। হয় কি? ভোগ যখন দিই আমরা প্রভুকে কি করে দিই? সোনার থালায় দিই বাবা? মাটির মালসাতে করে দিই। তাহলে তুমি এভাবে সারা জীবন খুঁজলেও পাবে না। আসলে কৃষ্ণ তোমাকে কি জন্য পাঠালো জানো? কৃষ্ণ বুঝিয়ে দিল যে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করার পর এত সুন্দর মানব জন্ম পেয়ে যদি কৃষ্ণ নাম না করো, তাহলে যাওয়া আসায় সার হয়ে যাবে, কাজ কিছু হবে না। ওই এলাম গেলাম খেলাম, আমার বয়স হয়ে গেল চলে গেলাম, ওটা তো পশুদের কাজ। আমরা মানুষ, আমরা জীবনে ভালো কর্ম করব, তার সঙ্গে নাম করব, সংসার করব, তার ফাঁকে কৃষ্ণের নাম করব, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। তো রাধারানী কি করছে? প্রথমে কৃষ্ণের কোনটা আঁকলো? কোমরটা। কোমরটা কিরকম? কৃষ্ণের কোমরটা হচ্ছে সরু, কৃষ্ণের কোমর ছিল সরু, বুকটা ছিল চওড়া। ললিতা বলছে, ও ওই জন্যই কদম গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে, ওই জন্য এতক্ষণে বুঝলাম যার কোমর সরু তার আবার কোমরে কিসের বল। রাধারানী বলছে, ললিতা তুই বুঝলি না, আমার কৃষ্ণ যারা সুপুরুষ হয় তাদের কোমর সরু হবে, বুকটা চওড়া হবে, এটা সুপুরুষের লক্ষণ। কৃষ্ণের কোমর সরু ছিল, বুকটা চওড়া ছিল। তা প্রথমে ছবি আঁকতে আঁকতে কোমরটা আঁকালো, কোমর আঁকার পর বুকটা আঁকলো, তারপর এবার কি আঁকবে? দুটো বাহু, মানে দুটো হাত। তা কৃষ্ণের হাত দুটো যখন আঁকছে, কৃষ্ণের হাতের কথা কি বলবো মা, যখন বাহু নড়িয়ে যখন বৃন্দাবনে হেঁটে যেত না, তো এমন ভাবে হাত নাড়াতো যেন হাতির সুর দুলছে। হাতির সুর দোলে না, ঠিক হাতির সুর দোলা মতো হাতগুলো নড়াতো কৃষ্ণ, তার তো তুলনায় দেওয়া যায় না। তো রাধারানী আঁকছে কেমন ভাবে, আজ বাহু দুটি আঁকি ছলো ছলো আঁখি,
বাহু দুটি আঁকি ছল ছল আঁখি,
বাহু দুটি আঁকি ছলো ছলো আঁকি।
বাহু দুটি আঁকি ছল ছল আঁখি,
এবার মুরলি দিল সেই করে,
কিবা বাহু দুটি আঁকি ছল ছল আঁকি, মুরলি দিল সে করে।
কৃষ্ণের হাতে বাঁশি দিয়ে বলছে, বধূ শোনাও তোমার মুরলির গান,
বধূ শোনাও তোমার মুরলির গান,
একবারে শোনাও তোমার মুরলির গান,
শোনাও তোমার মুরলীর গান।
যা শুনে যমুনা বইতয় যান, শোনাও তোমার মুরলির গান।
যা শুনে যমুনা বইত উজান,
ওই বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান।
যে বাঁশি শুনে পাথর গলে যায়।
ওগো শোনাও তোমার মুরলির গান,
উলুধ্বনি তাই গৌর হরি।
বাঁশির সুরে পাথর গলে যায়,
ওগো শোনাও তোমার মুরলির গান,
বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান,
আরে বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান।
আরে বাঁশির সুরে পাথর গলে যায়,
ওগো শোনাও তোমার মুরলির গান,
আরে বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান,
বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান,
বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান,
বাঁশির সুরে পাথর গলে যায়,
যা শুনে যমুনা বইত উজান।
বাঁশির সুরে পাথর গলে যায়।
ওগো শোনাও তোমার মুরলির গান।
ও বধূ একবার শোনাও মুরলির গান। বলছে শোনাও তোমার মুরলির গান। কোন গান?